আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের notebooks এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের আমাদের পরিবার ও সমাজ 118 থেকে 139 পেজের মধ্যে আজ আমি 118 থেকে 123 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। 118 পেজে রয়েছে মানুষের কত রকমের সম্পর্ক। এখানে দেখো কিছু ছবি রয়েছে, ছবির উপর ভিত্তি করে কিছু প্রশ্ন আছে। দেখো এখানে বলছে উপরের ছবিগুলো দেখো, কোন ছবিতে কি দেখতে পারছো নিচে লেখো। দেখো প্রথম ছবিতে 1 নম্বরে কি বলছে দেখো, 1 নম্বর ছবিটি এখানে বলছে দেখো একটি লোক নোংরা ঝাড় দিচ্ছে, একটি মেয়ে তাকিয়ে দেখছে। পরটা কি 2 নম্বর দেখো, 2 নম্বর ছবি, 2 নম্বর ছবিতে এখানে বলছে গাছে মৌচাক ঝুলছে, মৌমাছি ফুল থেকে মধু নিয়ে চাকে যাচ্ছে। 3 নম্বর ছবিটা দেখো, এই যে 3 নম্বর ছবি, এখানে 3 নম্বর ছবিতে বলছে একটি লোক বাজার থেকে মাছ কিনছে। 4 নম্বর ছবি আছে দেখো, এখানে 4 নম্বর ছবিটি, 4 নম্বর ছবিতে কি বলছে বনের গাছের নিচে অনেকগুলি হাতি দাঁড়িয়ে আছে। 5 নম্বর ছবিটি দেখো, এই যে 5 নম্বর ছবি, 5 নম্বর ছবিতে কি বলছে একটি গাছের নিচে বাবা মা ছেলে মেয়ে দাঁড়িয়ে কিছু করছে। 6 নম্বর ছবিটি এই যে দেখো, 6 নম্বর ছবিতে বলছে গাছেতে 3টি বানর বাচ্চা সহ বসে আছে। পরটা বলছে নিচের ফাঁকা স্থান পূরণ করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করো। সঠিকভাবে বা একদমই কাজ করতে পারে না মানবদেহের এমন অঙ্গের নাম। প্রধান অসুবিধা, যার এই অসুবিধা আছে সে বন্ধুদের থেকে কি কি সহযোগিতা পেতে পারে? যার এই অসুবিধা আছে সে তার বন্ধুদের কি কি সহযোগিতা করতে পারে? দেখো এই তিনটা করে দেওয়া আছে। এবার আমরা নিচে দিয়ে 3 নম্বর যাব। জিহ্বা, প্রধান অসুবিধা কি আছে জিহ্বার মধ্যে? কথা বলতে না পারা। যার এই অসুবিধা আছে তা বন্ধুদের থেকে কি কি সহযোগিতা পেতে পারে? কি কোনো কিছু বলার ক্ষেত্রে আকার ইঙ্গিতে বন্ধুদের থেকে সাহায্য পেতে পারে। আর যার অসুবিধা আছে সে তার বন্ধুদের কি সহযোগিতা করতে পারে? আকার ইঙ্গিতে হাত দিয়ে কোনো কাজ করতে বন্ধুদের সাহায্য করতে পারে। তারপরটা হচ্ছে পা ও হাত। অসুবিধা, প্রধান অসুবিধা কোনো কাজ করতে না পারা। যার এই অসুবিধা আছে তা বন্ধুদের সঙ্গে কী সহযোগিতা করবে? কোনো কিছু ধরার ক্ষেত্রে লেখার জন্য সাহায্য পেতে পারে। যার এই অসুবিধা আছে সে তার বন্ধুদের কী সহযোগিতা করবে? পড়া বোঝানো, পরামর্শ দেওয়া ইত্যাদি কাজে সাহায্য করা। পরে বলছে এবার তোমরা তোমাদের চারপাশের সমাজকে গুটিয়ে দেখো, সেই সমাজে কে কীভাবে তোমাদের সাহায্য করেন তা দেখো, তোমরা নিজেদের কিভাবে সাহায্য করো তাও ভাবো, তারপর লিখে ফেলো। তোমার প্রয়োজন, কে এই প্রয়োজন মেটায়? তোমার বাড়ির প্রয়োজন, কে এই প্রয়োজন মেটায়? প্রয়োজন না মিটলে কী কী অসুবিধা হয়? খাবার, দেখো এটা করে দেওয়া আছে, খাবারে চাষি, ঘরবাড়ি, ঘরামি আর রাজমিস্ত্রি। প্রয়োজন না মেটালে কী অসুবিধা হয়? বাসস্থান না থাকলে রোদে জলে পড়বে। জামা কাপড়, কে এই প্রয়োজন মেটায়? কি ব্যবসায়ী। তোমার বাড়ির প্রয়োজন কি? রান্না। কে এই প্রয়োজন মেটায়? রাঁধুনি। প্রয়োজন না মিটলে কী কী অসুবিধা? কি রান্নার সমস্যা হয়।
ওষুধ। কে এই প্রয়োজন মেটায়? কি হচ্ছে? ডাক্তার। তোমার বাড়ির প্রয়োজন কি? গরুর দেখভাল। কে এই প্রয়োজন মেটায়? কাকু। প্রয়োজন না মিটলে কী কী অসুবিধা হয়? এটা না করলে দুধ পেতে সমস্যা হবে। বই। তারপরে প্রয়োজন কি হচ্ছে? বই। কে প্রয়োজন মেটায়? লেখক। তোমার বাড়ির প্রয়োজন কি? খাতা, পেন। কে প্রয়োজন মেটাচ্ছে? স্টেশনারি দোকান। প্রয়োজন না মিটলে কী কী অসুবিধা হয়? খাতা পেন না পেলে লেখায় সমস্যা হবে। তারপর পেজে দেখো অনেক পেশা আছে, তাদের এখানে কোনো নেই, বাক্সটি নিয়ে আমরা পরের পেজে চলে যাব। বলছে এবার তোমরা তোমাদের চারপাশের সমাজ গুটিয়ে দেখো, তারপর নিচে আলোচনা করে লিখে ফেলো। আমাদের সমাজে কত রকম ভাষা মানুষের কথা বলে? আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি খাবার খান? আমাদের সমাজে বিভিন্ন মানুষ কি কি ধরনের পোশাক পরেন? আমাদের সমাজে মানুষ কি কি উৎসব পালন করেন? আমাদের সমাজে পুরুষ ও মহিলারা কি কি জীবিকা যুক্ত? এক নম্বর হচ্ছে বাংলা। কী খাবার খায়? ভাত, ডাল, রুটি। কি কি পোশাক পরে? ধুতি, জামা প্যান্ট। কী কী উৎসব হয়? দুর্গাপূজা, বসন্ত উৎসব। পুরুষ ও মহিলারা কী কী জীবিকা? প্রায় সব রকমই। তারপর হচ্ছে হিন্দি। তাদের খাদ্য কি? রুটি, তরকারি। পোশাক কি? পাঞ্জাবি, ধুতি। কী ধরনের উৎসব? রথযাত্রা। কী কী জীবিকা? শুধু ঘরের কাজ। উড়িয়া কি হচ্ছে? মাছ, ভাত, ডাল। কী পোশাক পরে? ধুতি, জামা। কী উৎসব? দোল উৎসব। কী হচ্ছে? বেশিরভাগ ঘরে কাজ করে মহিলারা। পাঞ্জাবি হচ্ছে রুটি, ডাল, মাংস। কী পোশাক? পাগড়ি, পাঞ্জাবি। উৎসব কি? না গুরু নানকের জন্মদিন। কী পেশা করা হচ্ছে? শুধু ঘরের কাজ। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের মানুষের পরিবার ও সমাজ 118 থেকে 139 পেজের মধ্যে আজ আমি 118 থেকে 123 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপর চলে যাবো একটি নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।